হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার আজকে একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের শ্বশুর জব্দ। তাহলে চলুন দেখে নিই শ্বশুর কেমনভাবে জব্দ করলো গোপাল। ছেলেবেলায় গোপালের খেলার সঙ্গী ছিল ভোম্বল। ভোম্বলের বয়স তখন ছিল মাত্র 12 বছর, আর গোপালের বয়স আরও কম, 7 বছর। তখন দুজনেরই কারোর হাতে খড়ি হয়নি। দুজনেই তখন সারাদিন টোটো করে কাঠফাটা রোদে ঘুরে বেড়াতো। একদিন ভোম্বলের কিন্তু সেই সময় বিয়ের সম্বন্ধ হলো। কনের বাপ ভোম্বলকে দেখতে আসবে শুনে গোপাল ভোম্বলকে বলল, হ্যাঁ রে ভোম্বল, তোর শ্বশুর এসে যদি তোকে জিজ্ঞাসা করে কি লেখো তো, তাহলে তুই কি বলবি? ভোম্বল বলল, তাই তো, তাহলে কি হবে ভাই? ভেবে ভোম্বল তো গোপালের মুখের দিকে কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল, যেন কিছুই বুঝতে পারছে না। গোপাল বলল, চেয়ে আছিস কেন? এবার বল ভাই, কি বলবি? ভোম্বল অনেক ভেবে চিন্তে বলল, গোপাল কি বলবো বুঝতে পারছি না, তুই একটু শিখিয়ে দে না ভাই, কি বলতে হবে। গোপাল তখন ভোম্বলকে শিখিয়ে দিল কি বলতে হবে তার শ্বশুরকে। তারপর বলল, ভয় নেই, ভয় কি, যা বললাম ঠিক এই রকমই বলিস, দেখিস কনের বাপের সাধ্য নেই তোকে ঠেকায়। কনের বাপ ভোম্বলকে দেখতে এসে প্রথমেই জিজ্ঞাসা করল, তুমি কি লেখো বাবা? ভোম্বল বলল, ক খ। এত বড় ধাড়ি ছেলে ক খ লেখে শুনে তো কনের বাপ একেবারে আশ্চর্য হয়ে গেল। তবুও ক খর পরীক্ষা নেওয়াই যাক, মনে মনে বলল, লেখো দেখি ক খ। ভোম্বল বলল, ক খ কি এমনি এমনি লেখা হয় নাকি, একটু দেগে দেন। ভোম্বলের জবাব শুনে কনের বাপ তো পরীক্ষা নেওয়ার আর সাধ্য রইল না। তার তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। গোপাল ভোম্বলের পেছনেই বসেছিল। কনের বাপকে চুপ করে থাকতে দেখে হাততালি দিয়ে বলে উঠল, দূর দূর, বুড়ো লোক ক খটাও দাগতে জানে না। এরপর ভোম্বলের কানে কানে বলল, দেখলি কেমন জব্দ, শ্বশুর জব্দ কি না? তাহলে বন্ধুরা দেখলেন গোপাল চালাকি করে কেমন ভোম্বলকে বাঁচিয়ে দিল। তাহলে চলুন আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।